মশলাটা দেখো খুব ভালো করে কষাচ্ছি, এর মধ্যে সব দিয়ে দিয়েছি আমি একবারে। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে শুক্রবার, আজকে শুক্রবারের সকাল, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। সাড়ে সাতটা থেকে ব্লগটি স্টার্ট করলাম। আমি এদিকে রান্না বসিয়েছি, এই সবে বসালাম, কেন দেরি হয়ে যায় খুব করতে করতে, তাড়াতাড়ি বসালাম। ছাদে একটু হাঁটছিলাম, তাই না, রান্নাটা বসিয়ে দিই। চলো ব্যাক ক্যামেরা করে কি রান্না করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। গলাটার মধ্যে যেন হচ্ছে খুসখুস খুসখুস করছে, আর এই ওয়েদারে না এরকমই হচ্ছে। তো চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চা বসাবো, চা এখনো বসাই, বসাবো চা এবার। দেখো কালকে থোড় কেটেছিলাম, তোমাদের সঙ্গে কাটাটা শেয়ার করিনি, সেই থোড়টা ভাজা বসিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন দিয়ে। থোড়টা খুব না কচি ছিল, বেশ কচি থোড় খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো বসিয়েছি ডিম সোয়াবিন সেদ্ধ, ঝোল হবে। ঝোল মানে কি মাখা মাখা, ঝোল তো খাই না, আমার বর পছন্দ করে না ঝোল মূলত তেলতেলানি। কালকে তোমাদের কাটাটা আর শেয়ার করিনি কেন, কেন ভিডিওটা না এমনিতেই বড় দিকে হয়ে গেছিলো, আমি আর কাটাকুটি দেখাইনি। কিছু শেয়ার করতে গেলে ভিডিও অনেকক্ষণের হয়ে যাবে, ওই জন্য আর শেয়ার করিনি আমি। থাক, রান্না তো করবো, তখন দেখা হয়ে যাবে। থোড় করছি, থোড়টা সবটাই কেটেছি, তিনটে থোড় ছিল, তিনটে থোড়ই কেটে রেখেছি। হাফ আজকে করলাম, হাফ দেখি কালকে যদি না হয়, কালকে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপিটা কাল করবো, রোববারও করা যেতে পারে। থোড় থোড় ঘন্ট খেতে খুব ভালোবাসি আমরা দুজনেই, আর থোড় দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে রাত্রিবেলা। চলো তা ভাজি, এবার চাটা বসাবো আমি এখানে। চাটা নিয়ে নিচে গিয়ে চা একটু মোজ করে খাই। সকালবেলার চা, চাটা একটু না খেলে ভালো লাগে না। চলো পরে আসছি আবার। এদিকে ডিমের ওই ঝোলটা করার জন্য তেল বসিয়ে দিয়েছি, আর মোচা একটুখানি ছিল দেখো, এই যে গরম করে নিয়েছি। আর থোড়টা হয়ে গেছে, আমার থোড়টা নিচেই রেখে এসেছি একবারে, মানে এখানে না রাখার খুব অসুবিধা। আগে আলুটা ভাজবো আমি, আলুটা ভাজি।
আবার জল ছিল মনে হয়। একটু নুন হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একটু ঢাকা দিয়ে দিই, ফুটে যাক ভালো করে। মশলাটা দেখো খুব ভালো করে কষাচ্ছি, এর মধ্যে সব দিয়ে দিয়েছি আমি একবারে। এদিকে দেখো ভাতও ফুটছে। আজকে খুব একটা বেশি বাসন বেরোয়নি। আর এই যে দেখো ডিম আর সয়াবিন এখানে সেদ্ধ করা আছে। আমি সয়াবিনটা আলুটা এর মধ্যে দেবো, আর একটু মশলাটা কষাখানো হোক। সয়াবিনটা আলুটা দিয়ে একবারে কষাবো।
কারা কারা খাও ডিম দিয়ে সোয়াবিন দিয়ে, খেতে কিন্তু খুব ভালো হয়। একটু ভালো করে করতে হবে এই আর কি, যে কোনো রান্নাই ভালো করে করলে রসিয়ে মজিয়ে দেখবে ভালোই হয়। আর কষে কষাতে হবে, মশলা না ভালো করে কষালে না দেখবে সেই রান্নার টেস্ট আসে না। চলো আমি এটা জল দেবো। করে চলে এসেছি, দাদাভাই এদিকে পুজো করছে, ঠাকুরের পুজো করছে ও, মানে পুজো করছে কি হয়ে এসছে, বাটা দিয়ে নিবেদন করছে। শরীরটা ভালো লাগছে না যেন মনে হচ্ছে। ছাদ থেকে মেলে আসলাম জামা কাপড়গুলো। এদিকে বাসন কটা মেজে রেখে গেছি, এই যে বাসন এখানে শুকিয়ে গেছে, তুলবো এখন। আর ওদিকেও পুজোটা করে নিই। চলো ব্যাক ক্যামেরা করি। অনেকক্ষণ পর ওপরে চলে আসলাম, অনেকক্ষণ পর ও বেরিয়ে গেল, নিচে বসে কাজ করছিল। বললাম না সকাল থেকে একটু চান টান করে আসার পর থেকে শরীরটা কেমন যেন লাগছে, ভালো লাগছে না শরীরটা, যেন উইক উইক লাগছে। তো আমি একটু শুয়েছিলাম, ও বললো একটু শুয়ে থাকো। তারপরে খেলাম টিফিন একটুখানি, খেয়ে একটু শুয়ে থাকলাম। ও বেরিয়ে যেতে না আমি এখন ওপরে এসেছি। ওপরে চলো ছাদে যাই, দেখি কী কী শুকিয়েছে। কেন বাইরেতে রোদ নেই, বৃষ্টি নেই, কিন্তু রোদের একটা আভা আছে। তো চলো ছাদে যাই। গেটটা খুলি, ছাদের গেটটা। আচ্ছা, আজকে ছাদটা পরিষ্কার করেছে, পরিষ্কার করছে, এমনি পরিষ্কারই থাকে ছাদ আমার, একটু জল ঢেলে ধুয়ে দিয়েছে ছাদটা। বেশি কিছু কাচেনি আজকে, বৃষ্টি নেই কিন্তু একটা রোদের আভা আছে, আবার রোদও ওঠেনি। একটু উল্টে পাল্টে দেবো ওখানে, একটুখানি ভাল লাগে ছাদে উঠতে আমার। হাওয়া দিচ্ছে ছাদে, একটু ফুরফুর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। এখান থেকে দেখাই তোমাদের। আমাদের দেখো প্যান্ডেল হয়ে গেছে, বাড়ির সামনে পুজো হয় না, প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটা হোক পুরো দেখাবো। ঘর থেকে বেরোলেই পুজো। এখানে পুজোর সময় বলো না, মানে পারা যায় যে মানে না অঞ্জলি দিয়ে, এখানে অঞ্জলির টাইমটা এমন পড়েছে, এমন অঞ্জলির টাইম। দেখছো কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, বেশ ভাল লাগছে হাওয়াটা বেশ।
তবু চিন্তা নেই, আমাদের এখানে তো এগারোটার সময় মানে ভোর পাঁচটায় জল দেয়, আর রাত্রির এগারোটায় জল চলে যায়, মানে সারাদিন জল থাকে, সারাদিন জল থাকে, চিন্তা নেই। আগে তো মানে যখন আমরা ছোট ছিলাম তখন তো মানে চব্বিশ ঘন্টাই জল থাকতো। তারপরে করেছে যে রাত্রিটুকু জল চলে যায়, মানে এগারোটায় জল বন্ধ করে দেয়, ভোর পাঁচটায় আবার জল দেয়। কিন্তু পুজোর সময় পুজোর সময় এবারে কিন্তু পুজোটা ভোর রাত্রির থেকে পুজোটা পড়ে গেছে বলে তিনটা থেকে জল দিয়ে দেবে। চান ফান তো করতে লাগবে, যারা ব্রাহ্মণরা পুজো করবে যারা, তারা তো চান টান করবে, যারা পুজোর ওখানে জোগাড় যন্ত্রী করবে তারাও চান টান করে গোছগাছ করবে। জল না থাকলে হয় বলো? আর এইসব কাজ তোলা জলে করা যায় না, ওই জন্যই জলটা দেবে তিনটে থেকে, ভালোই হবে। মহাষ্টমীর দিন চিন্তা নেই, উঠে পড়বো। কেন বছরে একটিবার তো মনটা কেমন মানে না, বাড়ির সামনেই যেহেতু পুজোটা, তাড়াতাড়ি উঠে পড়ে চান টান করে কিছুতে সেরকম কাজ রান্নাবান্নার ঝামেলা যেটা নেই। আমাদের পুজোর কদিন একটা দিকে নিশ্চিন্তে, আমাদের রান্নাবান্নার ঝামেলা নেই, মানে আমাদের পুজোর চারটে দিন আমাদের এখানেই আমাদের খাওয়া দাওয়া দুবেলায়, ওই জন্য রান্নার তো হেডেক নেই, চিন্তা নেই। রান্নার হেডেক হচ্ছে বড় চিন্তা, সেটা সত্যি কথা। ওই জন্য চিন্তা নেই বলে সকাল সকাল পাঁচটা হলে উঠে পড়বো। আগে ঠাকুরকে তো পুজো দিতে হবে, মহাষ্টমী পুজো। শাড়ি ফাড়ি কেনা হয়েছে, মাকে আলতা সিঁদুর মিষ্টি দিয়ে মালা মালা যদি আনে দেওয়া হয়, শাড়ি টাড়ি দিয়ে মাকে পুজো দেবো। পুজো দিয়ে আমার বর বলে তুমি আমি দেবো না তো ভোরবেলা ঠিক দেবে বলছো এরকম, আসলে ভোরবেলা উঠতে চায় না তো, জোর করে আমি টেনে টেনে তুলি। তাই আমি বছরে একটিবার দেবে না, অঞ্জলি ভালো করে দেবো, তারপরে ধীরে সুস্থ, তারপর মানে সাড়ে ছটার মধ্যে অঞ্জলি শেষ হয়ে যাবে। সাড়ে ছটার মধ্যে তার আগেই মানে অঞ্জলি হবে। হ্যাঁ যাই হোক আমি তাড়াতাড়ি দিয়ে দেবো, দিয়ে টিয়ে এনে তারপরে পরে ঘরের পুজো করা যাবে ধীরে সুস্থে বলো। চলো পরে আসছি, একটু উল্টে পাল্টে দিয়ে এগুলোকে। দেখো কী অবস্থা হয়েছে, চাল ভেঙে একদম পড়েছে, যদি কারোর মাথায় পড়তো বলো। দেখো ছিলাম ওপরে কাজ করছিলাম, আওয়াজ শুনে না নিচে নেমে আসলাম। চলো এটা ধুয়ে নিই আমি। দেখো সকালের তরকারিটা তোমাদের তো ফাইনাল লুক দেখানো হয়নি, ওই জন্য এখন গরম করছি। এখন হচ্ছে সন্ধেবেলা, বুঝলে, সন্ধেবেলা তরকারিটা গরম করে নিচ্ছি।
আসলে অনেকক্ষণ পর আসলাম, বললাম না এখানে চালটা ভেঙে গেছিলো, সেই চালটা ঠিক করছিল সে, মানে মিস্ত্রি দিয়ে না, নিজেরা নিজেরাই ঠিক করে, জানি না যে কোনো সময় আবার বড় সড়ো অ্যাক্সিডেন্ট হবে। দেখি ও আসলে বলতে বলবো। টেম্পোরারি তাপ্পি মেরে কেউ রাখে বলো? ভাগ্যিস কেউ মানুষজন ছিল না, তাহলে যার ঘাড়ে পড়বে সেই মরে যেত একবারে। মানে কিছুটা তো হতো, মাথা পাতা ফাটতে পারতো, ওখানে লোহার সব সিটগুলো ছিল। কি বলবো বলো। এদিকে তো আমার পুজো টুজো হয়ে গেল, পুজো হয়ে গেল বলতে কি, পুজো এইমাত্র একটু আগেই করেছি পুজোটা, সন্ধে দিয়েছি, তার আগে পুজো করেছি। আর এদিকে দেখো বাসনও মেজে নিয়েছি আমি, দাদাভাই আসতে একটু দেরি আছে, বাসন মেজে নিয়েছি, সাড়ে সাতটা বাজে এখন। চলো এটা করে আমি নিচে যাবো, আর উপরে থাকতে ভালো লাগছে না, বেশিক্ষণ উপরে থাকতে ভালো লাগে না, আমার যেন মনে হয় নিচেই থাকবো গেট ফেট খুলে। আর আমাদের এখানকার প্যান্ডেলের কাজ হয়ে গেছে, ঠাকুর মনে হয় জানি না রোববারও আসতে পারে, আবার সোমবারও আসতে পারে, জানি না সেটা আমি। চলো পরে আসছি, নিচে যাই, নিচে গিয়ে আসছি। চলে আসলাম গো, উপরে ঘরে গরমও লাগছিল, আকাশে মেঘ করেছে কি, এদিকে বৃষ্টি আজকে সারাদিন হলো না, বৃষ্টি জানি না রাত্রিবেলা হবে কিনা, আকাশে খুব মেঘ আছে। আবার এখন বৃষ্টি আসতে হবে না, আগে ওরা সব বাড়ি চলে আসুক, ছেলেরা রাস্তা থাকলে না আমার খুব চিন্তা লাগে, সবাই বাড়ি চলে আসুক তারপরে বাবা রাত্রিবেলা বৃষ্টি হয়। এসছি আমার উপরে ঘর থেকে নিচের ঘর খুব ঠান্ডা, নিচের ঘরে আসলে না মনে হয় যেন শান্তি, আমার ওই জন্য বেশিক্ষণ রাস্তাতেও ভালো লাগে না, আমার রাস্তার থেকে মনে হয় যেন কতক্ষণে ঘরে যাবো, কতক্ষণে আমার ঘরে যাবো, আমার যেন মনে হয় নিচের ঘরটাই আমার শান্তির ঘর। তো চলো আজকের ভিডিওটা মনে হয় খুব ছোটো হলো, এই অবধিই থাক ভিডিওটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সময় ভালো থাকো, সুস্থ থাকো, আর পুজোতে সবাই আনন্দ ভোগ করো। আমার একটা জিনিস দোকানে আছে বলে আমি একটা ভিডিওটা আনতে পারছি না, তবে দোকান থেকে আনলে যদি কালকে আনে, আমি কালকে যদি আনে, কালকে রাত্রিবেলা যদি শ্যুট করতে পারি তো, যদি সময় পাই তো, আর যদি রাস্তায় বেরোই তো তাহলে আর হবে না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। সবাই ভালো থাকো, পুজোতে সবাই ঘোরো, আনন্দ করো, উল্লাস করো, ঠিক আছে? চলো টাটা।